কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে, এগুলোকে কি বলে ভাইয়া?
Welcome drinks price
Welcome drinks set বা সুরা সেট বলে।
হ্যাঁ
বা দেখা যাচ্ছে আপনাদের বাসায় অতিথি আসলো, আপনারা এটাতে করে ড্রিঙ্কস সার্ভ করলেন, বিশেষ করে welcome যে ড্রিঙ্কস আছে welcome drinks serve করতে পারেন। তো এই যে সেটটা দেখতে পাচ্ছি, এই সেটটার দাম কত পড়বে ভাইয়া?
1800।
এই সেটটার দাম কিন্তু হচ্ছে 1800 টাকা, খুবই সুন্দর। এরপর আমি সিলভার প্লেটের যেটা আছে এটা হচ্ছে 2500।
এটা 2500,
নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে 3000।
এটা 3000,
3000 টাকার মধ্যে আমরা একটা ট্রে পাচ্ছি, ট্রেটা আমরা মাল্টিপারপাস ইউজ করতে পারবো। তারপর আমরা সুরা গ্লাস পাচ্ছি কয়টা?
6টা,
6টা পাচ্ছি। তারপর আমরা এখানে পাচ্ছি জগ, খুব সুন্দর। তারপর আমরা এখানে কিন্তু আরো অনেক অনেক জিনিস আছে, শুধু যে সুরা সেট আছে তাই কিন্তু না, আরো অনেক অনেক জিনিস আছে, আমি একটু দেখাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা কিরকম পড়বে ভাইয়া?
3500,
3500 টাকা। 3500 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। গ্লাসগুলো আমি একটু দেখাচ্ছি, গ্লাসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটা সেট, খুবই নাইস। নেক্সট কালেকশন দেখবো। আর এটা তো আমার খুবই শখের একটা জিনিস, আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন, এগুলো কিন্তু খুব নাইস। আপনারা এই ধরনের সুরা সেট বা আপনাদের ফোন সেট যে কোনো জিনিস কিন্তু এগুলোর উপরে কিন্তু এই স্ট্যান্ডগুলোর উপরে, শোপিস স্ট্যান্ডের উপর কিন্তু আপনারা সাজিয়ে রাখতে পারেন। এটার দাম কত ভাইয়া?
6500,
6500। আমি এটা একটু দেখাচ্ছি, এটার দাম কত?
3500, 3500।
3500। 3500 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। এটা একটু উঠান, এটা একটু দেখাই। আবার এটাও কিন্তু খুব সুন্দর। আর এই দুটো সেট কেউ যদি একসাথে কিনতে চায় তাহলে কত লাগবে ভাইয়া?
দুইটা সেট একসাথে কিনতে গেলে 10,000 টাকা।
10,000 টাকা লাগবে। এগুলো কিন্তু পিওর ক্রিস্টালের, আর এটা কিন্তু মোটামুটি ভালো ওয়েট নিতে পারবে। চাইলে আপনারা ছোট সাইজের একটা অ্যাকোয়ারিয়াম রাখতে পারবেন, বা আপনাদের ক্রিস্টালের যে ধরনের যে আইটেমগুলো আছে সেগুলো কিন্তু সাজিয়ে রাখতে পারবেন। তো সুরা সেটগুলো, সুরা সেট আর এটা দেখানো হয় না, এটা দেখানো হয় না ভাইয়া, এটা মিক্স গেছে।
হ্যাঁ এটা দেখেন, এটা 2500।
এটা হচ্ছে 2500, এটাতে 4টা গ্লাস থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে 2500, অ্যান্টিক কালারের ভিতরে 2500। তারপর আমি এটা আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। আমরা প্রত্যেকটা জিনিস চেষ্টা করছি আপনাদেরকে ভালো মতো দেখানোর জন্য। তো এটার দামটা কত পড়বে? 1800 টাকা।
না না,
আমি এটা একটু দেখাচ্ছি,
এটা 2000।
এটা হচ্ছে 2000 টাকা। 2000 টাকা হলে এটা কেনা যাবে। এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি নেক্সট দেখাচ্ছি, সুরা সেটটা নাই তো আমি এখানকার ফোন নাম্বারটা একটু দিয়ে দিচ্ছি।
ক্যান্ডেল দিয়ে দেন একদম
এই সুরা সেটটা একটু দেখাই।
850 টাকা দ্বারা তুই 800
এত সুন্দর একটা সুরা সেট আপনি বলছেন নাই, তো আমি এটা একটু দেখাচ্ছি। এই যে সুন্দর সুরা সেটটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার দামটা একটু বলে দেই,
3500।
3500 টাকা। তো আমি এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে রিয়া এন্টারপ্রাইজ, আপনারা কিন্তু অ্যাড্রেস ফোন নাম্বার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Riya enterprise, Dhaka new super মার্কেটের নিচতলা আসলে আপনারা, এটা হচ্ছে 11 নম্বর গলি,
305, 306 নম্বর, 285, 286,
305, 306, 386, 285, 286।
285, 286।
আচ্ছা, আমি অত কিছু আপনাদেরকে ঠিকানাটা বুঝাতে পারছি না, তাই আপনারা জাস্ট এই যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে 01612333205, এই নাম্বারে আমাদের মুক্তার ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা এখানকার অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু জানতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে সুন্দর জিনিসগুলো দেখালাম এগুলো কিনতে কিন্তু অবশ্যই চলে আসবেন রিয়া এন্টারপ্রাইজে। কিনেন বা না কিনেন অবশ্যই কিন্তু একবার হলেও চলে আসবেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।